আপনারা দেখছেন Narsingdi Kotha 10। ৭ই নভেম্বর জাতীয় বিপ্লবী সংহতি দিবস উপলক্ষে পলাশে ডক্টর আব্দুল মঈন খানের ব্যাপক র্যালিতে অংশগ্রহণ। আমতলা মোড়ে গজারিয়া ইউনিয়নের দানিশ মিয়া সভাপতি ৭ নং ওয়ার্ড গজারিয়া ইউনিয়ন ব্যাপক উপস্থিতি।
সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
মিল্টন ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
মিল্টন ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
মঈন খানের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
আলম ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
আমরুল ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
সবুজ ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
মঈন খানের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
তারেক জিয়ার সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
খালেদা জিয়ার সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গজারিয়া ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের যুবদলের সভাপতি। আমার নাম মোহাম্মদ দানিশ মিয়া। আমি তারেক জিয়ার এবং জিয়ার একজন সাধারণ কর্মী, ক্ষুদ্র কর্মী। ডক্টর আব্দুল মঈন খান স্যারের নেতৃত্বে আমরা কাজ করি। ডক্টর আব্দুল মঈন খান স্যার উনি একজন ভালো আদর্শবান নেতা। ওনার আমরা সাধারণ একজন কর্মী। আর বিশেষ করে ডক্টর আব্দুল মঈন খান স্যার যখন এমপি এবং মন্ত্রী ছিল, তখন আমাদের নরসিংহ স্যার আমতলা স্কুলটা ওনার হাত দিয়ে করা এবং এই আমাদের আমতলা থেকে বিসিক আমতলা পর্যন্ত একটা রাস্তা ওনার হাত দিয়ে করা। আমাদের স্যার আমাদের পলাশ থানা যখন ছিল এমপি এবং মন্ত্রী, তখন ইনশাল্লাহ সবকিছু আমাদের স্যার করতো। বিদ্যুৎ বলেন, রাস্তাঘাট বলেন, মসজিদ মাদ্রাসা বলেন, সবকিছু আমাদের স্যারের হাত দিয়ে করা। আর আমরা সামনে আমাদের স্যারকে ধানের শীষে মার্কায় আমরা সিনিয়র এবং জুনিয়র যারা আছি সবাইকে নিয়ে, পলাশ থানার নেতৃবৃন্দ যারা আছে সবাইকে নিয়ে আমরা স্যারকে বিপুল ভোটে পাশ করে আবার মন্ত্রী বানাবো ইনশাল্লাহ। আমাদের স্যার যদি মন্ত্রী হয়ে আসে, তাহলে আমাদের স্যার আমাদের পলাশ থানাটা যাতে সুন্দরভাবে ফুলের মতো করে তুলতে পারে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এই মোটরসাইকেল মার্কা কি? দোকানদারদের মার্কা কি? সবুজ মিশনের মার্কা কি? মাসুদের মার্কা কি?
পলাশে গজারিয়া আমতলা মোড়ে মোহাম্মদ দানিশ মিয়া সভাপতি ৭ নং ওয়ার্ড গজারিয়া ইউনিয়ন যুবদল সকল নেতাকর্মীদের র্যালির এই সকল সংগঠনের নেতাকর্মীদের সাথে সৌজন্যমূলক কথোপকথন ও মোলাকাত করে স্বাগত জানায় মোহাম্মদ দানিশ মিয়া সভাপতি ৭ নং ওয়ার্ড গজারিয়া ইউনিয়ন।